হ্যালো বন্ধুরা, যারা টেট বাইশ পাস করে রয়েছে এবং টেট তেইশ সবার সম্পর্কে কয়েকটা কথা বলছি। যারা টেট সতেরো, টেট বাইশ এবং টেট তেইশ প্রত্যেকটাই বলবো। প্রথমে টেট সতেরো দিয়ে শুরু করি। টেট সতেরো মানে রিক্রুটমেন্ট দু হাজার বাইশ, তারা অলরেডি ইন্টারভিউ দিয়ে দিয়েছে। তাদের আমরা বলতে পারি তাদের প্যানেল ফেব্রুয়ারি মাসে আসবে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে আসবে, লাস্ট উইক হলেও আসবে, কিন্তু ফেব্রুয়ারি মাসে তাদের প্যানেল প্রকাশিত হবে, ঠিক আছে। আচ্ছা, আর ওই মার্চের দিকে, মোটামুটি মার্চের দিকে কিন্তু তাদের যে কাউন্সিলিং আছে সেটা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখন শুধু এটুকু জট কুড়ি বাইশ মামলা নিয়ে। কুড়ি বাইশ নিয়ে আমি বেশি কথা বলবো না, আমি মেন ফোকাসটা দেবো। ওই যদি কোশ্চেন থাকে অবশ্যই তোমরা ইউটিউবে কমেন্ট করে বলতে পারো। আর হ্যাঁ, যারা নতুন তারা এই মুহূর্তে একটু টাচ করে আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আচ্ছা, শুরু করি। টেট বাইশ, যারা টেট বাইশ পাস করে আছো তাদের ক্ষেত্রে একটা ব্রেকিং নিউজ আসতে চলেছে, ঠিক আছে। একেবারে টেট সতেরো অর্থাৎ রিক্রুটমেন্ট দু হাজার বাইশের প্যানেল প্রকাশিত হয়ে গেলেই সাথে সাথে কিন্তু টেট দু হাজার বাইশের একটা ইন্টারভিউর জন্য অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে টেট তেইশের রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে। যদি টেট তেইশের রেজাল্ট প্রকাশিত না হয় তাহলে কিন্তু টেট বাইশ এবং টেট তেইশ একসাথে ইন্টারভিউ দিতে হবে। আশা করি এরকম হবে না, কারণ টেট তেইশের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। এটা ফেব্রুয়ারি মাসেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে টেট তেইশের, আমি জানিয়েছি। তার আগেই টেট দু হাজার বাইশের ইন্টারভিউ যেন মানে অ্যাপ্লিকেশনটা যেন শুরু হয় এই নিয়ে কিন্তু তোড়জোড় চলছে এবং এটা নিয়ে বারবার পর্ষদ সভাপতি মানে আশ্বাস দিয়েছেন, ঠিক আছে। এবং খুবই ভালো খবর আসতে চলেছে, একেবারে নিখুঁত খবর যে টেট দু হাজার বাইশের ইন্টারভিউ প্রক্রিয়া জানি না হবে কি না, কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং তারা যদি সদর্থক ভূমিকা পালন করে, পর্ষদ চাইলে কিন্তু লোকসভার ভোটের আগে ইন্টারভিউ নিয়ে নিতে পারে, যদি চায় তবেই, ঠিক আছে। আচ্ছা, এবার টেট তেইশের কি এবার কী হবে? টেট তেইশ আর টেট বাইশের মধ্যে যদি এরা না আলাদাভাবে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়, যে টেট বাইশ হয়ে গেল, তাহলে এরপরে বা লোকসভার ভোটের পরে মানে আবার ডিসেম্বর মাসের দিকে টেট তেইশ যদি ইন্টারভিউটা শুরু হয়, তাহলে লাভ কিন্তু সবার আছে। যতটা না টেট বাইশের আছে তার থেকে টেট তেইশের বেশি লাভ আছে। কেন বলবো? কারণ টেট বাইশের যারা স্কোর মার্কস কিন্তু বেশি আছে, টেট তেইশে কিন্তু স্কোর মার্কস কিন্তু বেশি নেই, কারণ তাদের কোশ্চিন লেভেলটা কিন্তু কঠিন ছিল, পাসের হার খুবই কম হবে, ঠিক আছে, এবং তাদের স্কোর মার্কস কিন্তু খুবই কম হবে। সুতরাং হয়তো তাদের দেরি হবে, কিন্তু যদি কম্পিটিশানটা যদি আলাদাভাবে হয় টেট বাইশ এবং টেট তেইশ, কিন্তু লাভবান টেট বাইশ থেকে টেট তেইশ বেশি হবে, ঠিক আছে। এই ছিল ক্ষুদ্র আপডেট। হ্যাঁ, আপডেট এবার বলি ভ্যাকান্সি।
ভ্যাকান্সি পঞ্চাশ হাজার বারবার বলেছেন পর্ষদ সভাপতি, কিন্তু যতই কম করুক তারা তো কথার ফুলঝুরি দেয়, বাস্তবতা তো খুব কম দেখতে পায় তাদের কথার সাথে। কিন্তু যতই হোক না কেন ভ্যাকান্সি মিনিমাম কিন্তু কুড়ি হাজার আসছে, মিনিমাম কুড়ি হাজার ভ্যাকান্সি আসছে, এতে কোনো সন্দেহ নেই। একেবারে লিখে রাখতে পারো, মিনিমাম কুড়ি হাজার ভ্যাকান্সি টেট দু হাজার বাইশের জন্য আসছে। এবং টেট দু হাজার বাইশে যারা ডিএলএড তাদের সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি নেই, ঠিক আছে, সতেরো বাইশ সবাই মিলে পাশ করে আছে বলেই টেটের পরিমাণটা বেশি। এই নিয়ে একটা এই নিয়ে একটা কেস হতে চলেছে, এই নিয়ে একটা কেসও হতে চলেছে যে কতজন টেট বাইশের ডিএলএড আছে সেটা পিডিএফ আকারে প্রকাশ করা হোক। এই নিয়ে কিন্তু একটা কেস, দ্রুত কেস কিন্তু হতে চলেছে। এবার আচ্ছা, মৈত্রী কমিটি এর প্রসঙ্গে টেট সতেরো হোক আর টেট বাইশ হোক আর টেট তেইশ হোক, মৈত্রী কমিটির খবরটা কি? মৈত্রী কমিটি মানে জানো, যেটা একাডেমি স্কোর, মানে থাকবে কি থাকবে না, মানে কীভাবে একাডেমি স্কোর থাকবে। আর একাডেমি স্কোর জন্য তো পুরনো ক্যান্ডিডেটগুলো পিছিয়ে যাচ্ছে, সেজন্য যে কেসটা হয়েছিল, কেসটা প্রায় এক বছর হয়ে গেল হওয়া। তো এর এর মানে রায়টা কী হবে? পর্ষদ সভাপতি গৌতম ভট্টাচার্য তিনি পরিষ্কার জানিয়েছে, এই নিয়ম মৈত্রী কমিটি যেটা দিয়েছে সেই নিয়ম কিন্তু তারা মানছে না। মানে এটা প্রবল সম্ভাবনা রয়েছে যে যে হিসেবে রিক্রুটমেন্ট হয়েছে, মানে একাডেমিক স্কোর মাধ্যমিক দশ, উচ্চ মাধ্যমিক পনেরো, ঠিক আছে, তারপরে টেটে পাঁচ, এই করে যে রুলসটা রয়েছে সে রুলসের ভিত্তিতে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এ হচ্ছে পর্ষদ সভাপতির একটা আপডেট, তিনি যা যা বলেছেন বললাম। যারা নতুন আছো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। Okay, thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.